বলে
ওই পাবলিক রেশন নিলেন না এবারে?
ভাই, এত টাইম লাগছে আমাদের কাজ শেষ করতে।
হ্যাঁ, এক জায়গাতে আপনার পেঁয়াজ এক জায়গায়, চাল এক জায়গায়, মুরগি এক জায়গায়, কারমাজারের এই মাঠ থেকে তেজগাঁ পর্যন্ত আপনার।
পাবলিক পাবলিক রিলেশন অনেক দূর না। হ্যাঁ, পাবলিক রিলেশন নিবো কেমনে আমরা? লাগবে না?
হ্যাঁ, না লাগবে না। একটা এক জায়গাতে
হুম, হ্যাঁ,
তখন এই জায়গায়, আর আর ওখানে কি বুঝতে পারবেন? আর এরা পাবলিক এসছেন তো কি মানে ধাক্কাটা কি কি মানে গিয়া
হুম, রাইট,
পাবলিক রেশন দরকার না?
দরকার। ও আচ্ছা, ওর বাইকটি তো নেয়নি। চলেন, টাইম আছে আরো দশ মিনিট আছে।
সময় আছে এখনো তো, থেকে আরো দশ বিশ মিনিট আছে, আর বিশ মিনিট পরে আপনি চান্স পাবেন। খালি দশ মিনিট।
হুম,
আচ্ছা, হয়ে গেছে? কয় কেজি হচ্ছে? আর দেন না, আর দেন না, থাক। আমার যে অবস্থা, আমি কোনো মতো উঠে চলে এসেছি।
কেমন আমরা যারা সাধারণ মানুষ, তাদের জীবনযাপনে কি ধরনের ইফেক্ট পড়ে?
ইফেক্ট হচ্ছে যারা উচ্চ মধ্যবিত্ত কিংবা বিত্তবান তাদের জন্য হয়তো এটা খুব একটা এফেক্ট ফেলবে না, কিন্তু যারা নিম্নবিত্ত এবং প্রতিদিন রোজকার খেটে খাওয়া মানুষ তাদের জন্য অবশ্যই দশ টাকা কিংবা পাঁচ টাকা এফেক্ট ফেলবে, অনেক বেশি এফেক্ট ফেলবে। আর এ ব্যাপারে সরকারের মনিটরিংটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু এখন আসলে খুব অরাজক পরিস্থিতি বিরাজ করছে তো নির্বাচনী সময়, এগুলোতে সাধারণত এরকম হয়েই থাকে, আমার এক্সপেরিয়েন্স যেটা বলে।